আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য প্যারাডাইস ট্রেডার্স থেকে খুবই সুন্দর একটা কোয়ার সেট নিয়ে। দুইটা কোয়ার্স দেখাবো, আবায়া কোর্স দুইটাই, ঠিক আছে?
জি,
একটা হচ্ছে রেগুলার আবায়া ডিজাইনের কোর্স, আর একটা থাকবে হচ্ছে আপনার শার্ট আবায়া স্টাইলের কোর্স, ঠিক আছে?
শার্ট আবার স্টাইল,
সো এই আবায়া কোর্সগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং ভাইয়ারা এটা মূলত নিয়ে আসছে এখন যেহেতু উইন্টার শেষ, উইন্টার শেষ মানে গরম শুরু, ঠিক আছে?
গরম শুরু,
না একটু সালোয়ারটা আলাদা করে নেবেন। সো এটা কিন্তু একটা সুন্দর আবায়া কটস, এটার কালারটা থাকবে হচ্ছে আপনার sea green colour, okay? So এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। আমি যদি আপনাদেরকে এটা দেখাই, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে কাপড়টা থাকবে কোরিয়ান কটন কাপড়, এটা কিন্তু প্রচুর ঘের, প্রচুর ঘের।
কোরিয়ান কটন।
সম্পূর্ণ আবায়াটাতে এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? পুরো আবায়াটা জুড়ে এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। ভাই এটার সাথে ফ্রি সাইজ, এটা কোনো সাইজ হয় না, free size, body free, আপনি যত বডি হোক পড়তে পারবেন।
সাইজ কিন্তু ফ্রি সাইজ হবে আপু, ফ্রি সাইজ, free size. হ্যাঁ,
সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া, একটু ফ্রি সাইজের সালোয়ারটাও যে ফ্রি সাইজ করে করেছেন এটা একটু দেখিয়ে দেন।
সেলোয়ার,
এই যে পুরো ফ্রি সাইজ করে করা এবং সেম কাপড়, সেম কাপড়, প্লাজো স্টাইলে আছে।
জি সেম কাপড়। জি, সালোয়ার আপনার লম্বা হবে চল্লিশ এবং আবায়াটা হবে পাঁচচল্লিশ।
আচ্ছা, আবায়া লম্বা হবে পঁয়তাল্লিশ, সালোয়ার একদম পারফেক্ট চল্লিশ, আর বডি তো free size.
জি জি। এরপরে colour body fit free size,
আমরা এবার colour দেখাবো। এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে, এটা কিন্তু মূলত স্কিন কালার, ঠিক আছে?
skin colour,
এটাকে বলে হচ্ছে স্কিন কালার। এই যে এটা হচ্ছে স্কিন কালারটা, এবং এই যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে manual embroidery.
manual embroidery.
Manual এমব্রয়ডারিটা কিন্তু একটু বেশি ভালো ফিনিশিং আছে, সুন্দর দেখতে লাগে, ফিনিশিং ভালো আসে, প্লেন হবে।
জি আপু, এর পিছনে কিন্তু একদম প্লেন হবে, পিছনে প্লেন হবে, সেম সালোয়ার।
আচ্ছা, সাথে সেম সালোয়ার, এই যে ভিতরে সেট করাই আছে সেম কাপড়ের, কোরিয়ান কটন কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম কাপড়।
যারা বোরখা বা আবায়ের মধ্যে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন, এই I think এটা আপনাদের বেশি পছন্দ হবে।
জি,
এটার নেক্সট কালার গুলোতে আমরা চলে যাব। নেক্সট যে কালার রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর এই কালারটা। সো এটাও কিন্তু same to same manual embroidery করা আছে, দেখতে পাচ্ছেন পুরো আবায়াটাতে অনেক বেশি সুন্দর।
same to same. জি, এবং ভিতরে একটা সেম কাপড়ের পেয়ে যাচ্ছেন।
আর সালোয়ার সেম সালোয়ার পেয়ে যাবেন প্রথমটার মতো।
আপু আমরা কিন্তু একটারও কোনো অগ্রিম নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের এই যে সবার পছন্দের ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক, ব্ল্যাকটা তো মাস্ট have থাকতেই হবে।
জি জি,
সো ব্ল্যাকটাও আছে ভাইদের, আপনারা ব্ল্যাকটাও নিয়ে নিতে পারবেন, কোরিয়ান কটনের
কোরিয়ান কটনের ভিতরে। জি, একমাত্র শুধুমাত্র আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এবং ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আর প্রাইস দিচ্ছি আপু, একদম ধামাকা প্রাইসে দিচ্ছি।
নিতে পারবেন।
এই আপনার নর্মাল প্লেন যেগুলো আপনার আবায়া আছে ওগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি মার্কেটে আপনার চোদ্দশো পনেরোশো করে বিক্রি হচ্ছে। আমরা কিন্তু এই ম্যানুয়াল এমব্রয়ডারি আপনি সামনে ইন ফ্রন্টে ইন ফ্রন্টে বিশ থেকে পঁচিশটা ফুল পাবেন, ঠিক আছে?
কাজ দিয়ে কর্স থাকবে। আচ্ছা,
এই ফুলের যে আপনি সুন্দর এই আবায়াটা আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়,
পনেরোশো টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ। এটা একটা আছে সেম প্রাইস।
ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, চেক করে নিতে পারবেন। এরপরে তো আসলে আর কোনো অপশন থাকে না, বাকি সবই পাচ্ছেন আপনারা।
জি, চেক করে নিতে পারবেন। জি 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 জি। এটা হচ্ছে সবার পছন্দের ক্রিম কালার বা gold colour, light gold colour.
ক্রিম কালারটা
পিছনে প্লেন থাকবে এবং ভিতরে একটা প্লাজো পাবেন সেম কোরিয়ান কটন কাপড়ের। আমি আবার বলে দিচ্ছি, উপরে যে আবায়াটা থাকবে আবায়াটা লং হবে পাঁচচল্লিশ এবং ভিতরে যে সেলোয়ার থাকবে সেলোয়ারটা হবে আপনার চল্লিশ।
চল্লিশ, free size, body free size.
আর সাইজ একদম ফ্রি সাইজ হবে, বডি ফ্রি সাইজ।
Colour হবে আরেকটা দেখিয়ে দিই, পাউডার ব্লু।
জি, আরেকটা কালার হবে, এটা হচ্ছে জি
কালারটা দেখেন, এটা হচ্ছে পাউডার ব্লু কালার।
গরমের ভিতরে আপু এইসব কালার পরে খুব রিল্যাক্স ফিল করবেন।
আর কাপড়টাই খুবই আরামদায়ক, এই কাপড়টাই খুবই আরামদায়ক, যে কোনো কালারে এই কাপড়টা খুব আরামদায়ক হবে।
জি জি জি, খুবই আরামদায়ক কাপড়। জি জি জি
এবং এটা আসলে তো এমনি আরামদায়ক কাপড়, আর বোরখায় বা আবায়াতে আসছে বলে এটা কিন্তু আরো বেশি কমফোর্টেবল।
জি জি,
কারণ বোরখা আপুরা যারা আবায়া পরে তারা কিন্তু দেখা একটু হিজাব মেকআপ করে, সো সেক্ষেত্রে গরমটা কিন্তু একটু বেশি লাগার চান্সেস থাকে। এই কাপড়টা কিন্তু আপনাদের ওই গরমটা মানে লাগতে দিবে না খুব একটা সহজে।
লাগিয়ে দিবেন না। জি, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। নেক্সটে চলে যাবো। আচ্ছা, আবায়া কস তো দেখালাম, এখন দেখাবো আজকে বোরখা কস, সেম কাপড়ের মধ্যে, কোরিয়ান কটন কাপড়ের মধ্যে বোরখা কস দেখাবো।
জি,
এটা আবার একটু ডিফারেন্ট ভাবে করা। এটা হচ্ছে আপনার শার্ট কলারে বা ব্যান্ড কলারে করা, এবং ব্যান্ড কলারে যে কাজটা আছে সেম কাজটা হাতায় আছে, ঠিক আছে? হাতাটা ফোল্ডিং হাতা হবে, ঠিক আছে? এবং এই পোর্শনটাতে থাকবে, এগুলো কিন্তু জাস্ট শো।
ফোল্ডিং হতে হবে,
এই পোর্শনে যে বাটনটা আছে জাস্ট এটা খোলা যাবে, বাকি পুরোটাই হচ্ছে শো।
খোলা যাবে,
কাপড়টা একই কোরিয়ান কটন কাপড়, এবং এটার সাথে আপনারা দুই সাইডে আবার পকেট পাচ্ছেন, দুই সাইডে আপনারা পাচ্ছেন পকেট।
পকেট পেয়ে যাবেন। পকেট এক সাইডে, পকেট সাইডে। জি
আচ্ছা, এটার সাথে আমরা প্যান্টটা একটু দেখিয়ে দিব।
জি,
ভিউয়ার্স, এইটার আবার আমরা প্লাজোটা দেখাবো। প্লাজোটা একটু দেখিয়ে দেন ভাইয়া, আমরা তো বোরখাটা দেখালাম, বোরখা করছে এটা, প্লাজোটা সেম কাপড়, সেম কাপড়, খুব সুন্দর করে নিচটাতে হচ্ছে কাজ করা আছে, সেম লং, নিচটাতে খুবই সুন্দর করে কাজ করা।
সেম কাপড় হবে এবং সেম লং হবে। জি,
লং কিন্তু ভাইরা ফ্রি সাইজ দিয়েছে, একদম বোরখার মতো ইউজ করতে পারবেন, একটু ভিন্ন ধরনের বোরখা আর কি, আহ বোরখা কর্স আর কি এটা।
ফ্রি সাইজ দিয়েছি। জি জি জি, বোরকা কাপড়,
তো এইটার কালার গুলো আমরা দেখাবো। এটারও body free size, body free size.
body free size থাকবে। জি,
এবার আমরা এক এক করে কালার গুলো দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা আরেকটা সুন্দর অলিভ কালার আছে, সেম ডিজাইনটারই এটা অলিভ কালার, সাথে সেম প্লাজো।
অলিভ কালার। জি
প্লাজোটা যেহেতু ভিতরে সেট করা আমরা দেখাতে পারছি না, বাট প্রত্যেকটার সাথে প্লাজো পাচ্ছেন।
আপু, এগুলো কিন্তু অনেক সময় লাগে বুঝছেন, অনেক লেন্দি প্রসেস এই এমব্রয়ডারি গুলা, ম্যানুয়াল এমব্রয়ডারি,
আর এটা হচ্ছে আবারও বলছি ভাইদের, এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি। আর একটা এমব্রয়ডারি হয় যেটা হচ্ছে আপনার কম্পিউটার এমব্রয়ডারি, ওইটার হচ্ছে আপনার ফিনিশিংটা এরকম আসবে না, ফিনিশিংটা এরকম আসবে না এক, আর ওটার মানে দেখতে এতটা ভালো লাগবে না, এত ন্যাচারাল লাগে না।
কম্পিউটার এমব্রয়ডারি বলে বা ডিজিটাল বলে, হ্যাঁ এরকম আসবে না। জি জি আপু, এবং হাতায় যে স্ন্যাপ বাটন আছে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে আপনার এই যে গলা, গলাতেও আছে, এটা এটাতে জি গলাতেও থাকছে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া? গলা তো সেম বাটনটা
আপু দাম দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
ষোলোশো টাকায় এই সুন্দর বোরকা কোটসেটটা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এক টাকা অগ্রিম ছাড়া প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
ও
এবং প্রত্যেকটা সাইডেই আপনারা একটা পকেট পেয়ে যাবেন, অনেক বড় পকেট, মোবাইল এবং অন্যান্য জরুরি জিনিসপত্র রাখার জন্য।
ওকে, প্রাইস সেম, পকেট পাবেন, ক্যারি করতে পারবেন। এটা অ্যাশ কালারটা, প্রাইস সেম
জি, অ্যাশ কালার। জি, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
জি জি, নেক্সটটা হচ্ছে
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা সেম প্রাইস না, ষোলোশো টাকা,
সেম প্রাইস। জি, সেম প্রাইস থাকছে ষোলোশো টাকা। জি, কলার কলাটা কিন্তু আপনি দেখছেন না, কলাটা এরকম থাকবে।
মাত্র ষোলোশো টাকা, কাজ করা
জি জি জি, কলাটা এরকম কাজ করা থাকবে এবং প্রত্যেকটা প্রত্যেকটা প্লাজোর নিচে, প্রত্যেকটা প্লাজোর পায়ে কাজ থাকবে।
অনলি ষোলোশো টাকা, কাজ থাকবে।
জি, সেম সেম বডি জন্য কাজ থাকবে।
এবং বোরখা এবং প্লাজো একই কাপড়ের, প্রাইসটা একই ষোলোশো।
জি জি, তো প্রাইস ষোলোশো টাকা থাকছে। তো এই বোরখাগুলো কালেকশন করতে হলে আমাদের প্যারাডাইস ট্রেডার্স আসবেন।
চলে আসতে হবে প্যারাডাইস ট্রেডার্সে, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নম্বর পঞ্চান্ন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি, হোলসেল আসবেন।
এর বাইরেও এখানে আরো কালেকশন পাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।